বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনাথ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ভারপ্রাপ্ত কর্মকর্তা ডাক্তার দিলওয়ার হোসেন সুমনের অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে আজকে বিশ্বনাথ প্রেস ক্লাবে আমাদের এই সাংবাদিক সম্মেলন। তো বিশ্বনাথের সাংবাদিক ভাই হল, আপনাদের সাথে দীর্ঘদিনের সম্পর্ক, আমরা দীর্ঘদিন বিরোধী দলের রাজনীতি করছি, আপনারা সর্বাত্মক সহযোগিতা আপনারা করছেন। আমরা এই বিশ্বনাথের যে স্বাস্থ্য কমপ্লেক্স, এটা কারো ব্যক্তিগত নাই, আপনাদের, আমাদের, আমাদের সকলের। এখানে দীর্ঘদিন থেকেও আপনার রিপোর্ট করা দুর্নীতি হয়, অনিয়ম হয়। আমি বিশেষ করে আপনারা বিশ্বনাথের সাংবাদিক কলম সৈনিক, আপনারা সত্যরে তুলিয়া ধরেন সবসময়। আমরা যে বিরোধী দলের রাজনীতি করছি, আপনারা কোনো সময় ওই সরকারের পক্ষপাতিত্ব করছেন না, যেটা সত্য আছে, ন্যায় আছে, আপনারা তুলিয়া ধরছেন। আমি বিশেষ করে আপনাদের সকলের কাছে অনুরোধ করব, এই দুর্নীতিবাজ ডাক্তারের বিরুদ্ধে আজকে সাংবাদিক সম্মেলনের পরে আপনারা আপনাদের লেখনের মাধ্যমে বিশ্বনাথবাসীরা আপনারা রক্ষা করতা এবং বিশ্বনাথের মানুষের সেবা হইত। এটা বিশেষ করে আমরা যারা রামপাশা, রামপাশা আসলে একটা হতদরিদ্র এলাকা, কিন্তু মানুষ এত কষ্ট করে কোনো চিকিৎসা হয় না। এরপরে যে সরকারি ঔষধ আয়, নগদ টেকায়, কোনো মানুষে এটা কোনোদিনও যে চিকিৎসা যদি তুলেও পায় কিন্তু ঔষধ মোটেও পায় না, ঔষধ কিনিয়ে নেওয়া লাগে। আপনারা কলমার শক্তি দিয়া ওটা আপনারা তুলিয়া দরকার, আমার অনুরোধ রইল গিয়া। ধন্যবাদ আপনারা সকলকে। আসসালামু আলাইকুম।
আমরা পক্ষ থেকে সংবাদ
তো আমরা তাই আমরা এই আমরা রামপাশা ইউনিয়ন বিএনপি সভাপতি সাবেক ছাত্র নেতা জনাব আনিসুজ্জামান খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম মোবাইলটা করলাম।
সম্মানিত সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। আমি আমাদের এলাকাবাসীর পক্ষে আমাদের এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের অনিয়ম দুর্নীতি সম্পর্কে আপনাদের সম্মুখে আমরা ডকুমেন্টারি লিখিত আকারে যে বক্তব্য পাঠ করতে চাচ্ছি সেটি হলো, বিশ্বনাথ উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ভারপ্রাপ্ত ডক্টর দেলোয়ার হোসেন কর্তৃক দুর্নীতি ও নিয়ম স্বেচ্ছাচারিতা লুটপাটের প্রতিবাদে আজকের এই সংবাদ সম্মেলন আয়োজনে ভুক্তভোগী বিশ্বনাথের এলাকাবাসী, প্রিয় সাংবাদিক ও ইলেকট্রিক প্রিন্ট মিডিয়ার বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন বিশ্বনাথ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সমস্ত বিশ্বনাথবাসী চিকিৎসা সেবা প্রাপ্তির একমাত্র আশা ভরসা স্থল।
দারিদ্র্য পীড়িত এক বিরাট অঞ্চলের মানুষ এখানে স্বাস্থ্যসেবা পেতে প্রতিদিন ভিড় জমায়, কিন্তু ডাক্তার নাই, ওষুধ নাই। এই পরিস্থিতিতে পড়ে প্রতিদিন রোগীদের ভোগান্তি বাড়ছে এবং অহরহ রোগীর দুর্ঘটনা ঘটছে। বিশেষ করে ভারপ্রাপ্ত টিএইচও ডাক্তার দেলোয়ার হোসেন দায়িত্ব নেওয়ার পর হাসপাতালের স্বাস্থ্যসেবা একেবারে ভেঙে পড়েছে, যা দ্রুত প্রতিকার না হলে জনতা জনগণ সংঘবদ্ধ হয়ে বড় ধরনের বিস্ফোরণ ঘটাতে পারে। আপনারা জানেন, জেনে অবাক হবেন, কয়েক মাস পূর্বে মহিলাদের জরায়ু মুখের ক্যান্সার পরীক্ষা কর্মসূচিতে তিনি বিশ্বনাথের প্রায় কয়েক হাজার মহিলার জরায়ু মুখের ক্যান্সার পরীক্ষা হয়েছে বলে যে তথ্য দিয়েছেন তা সম্পূর্ণ ভুয়া, মন গড়া ও বানোয়াট বটে। তিনি বিভিন্ন ফায়দা বিভিন্ন কায়দায় মহিলাদের এনআইডি কার্ড সংগ্রহ করে সম্পূর্ণ ভুয়া তথ্য দিয়ে একই মোবাইল নম্বর একাধিক মহিলার নামে দেখিয়ে এবং ভুয়া ঠিকানা ব্যবহার করে এই তথ্য দেখিয়ে আর্থিকভাবে বিরাট লাভবান হয়েছে এবং জাতীয় পুরস্কারে ভূষিত হয়েছে। এই কার্যক্রম ছিল সম্পূর্ণ ভুয়া ও সাজানো। সম্মানিত সাংবাদিক ভাইগণ, টিএইচও নিজের প্রাইভেট চেম্বারে বেশি রোগী দেখাকে গুরুত্ব দিয়ে থাকেন। তাহার ইচ্ছামতো অফিসে আসেন, জরুরি বিভাগে ডাক্তার পাওয়া যায় না। অন্যান্য কর্মচারী কর্মচারীরা জরুরি বিভাগে বিভাগ চালান। হাসপাতালের আর্থিক দুর্নীতি একটি বড় বিষয়। এক্ষেত্রে অফিস সহকারী আলী আহমদ ভারপ্রাপ্ত ক্যাশিয়ার অবৈধ অর্থ সংগ্রহের প্রধান ভূমিকা রাখেন। বেতন থেকে পার্সেন্টেজ নিয়োগ বাণিজ্য, ঔষধ ঔষধ ক্রয়ে অনিয়ম, কাঁচামাল কাঁচামালা কাঁচামাল বিক্রি, ভুয়া বাউচার ইত্যাদির মাধ্যমে ডক্টর দেলোয়ার হোসেন আলী আহমদ বর্তমানে কোটি কোটি টাকার মালিক। প্রতিদিন হাসপাতালে আসা রোগী ও গার্জিয়ানদের প্রতি এদের রূঢ় হুমকি দামকি সর্বজন বিদিত। সর্বোপরি হাসপাতালে দুর্নীতি অনিয়মের কিছু তথ্য সম্মিলিত স্মারকলিপির কপি আপনাদের জ্ঞাতার্থে সংযুক্ত করা হলো। বিশেষ বা বিশেষ দ্রষ্টব্য, আজকের পর থেকে এই হাসপাতাল থেকে যদি ডক্টর দেলোয়ার হোসেনকে অপসারণ করা না হয়, তাহলে আগামী এক এগারো পঁচিশ ইংরেজি থেকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মানববন্ধন এবং পরবর্তী সপ্তাহ থেকে অবস্থান কর্মসূচি চলমান থাকবে, যতক্ষণ পর্যন্ত ডক্টর দেলোয়ার হোসেনকে এখান থেকে অপসারিত করা না হয়। ধন্যবাদ আপনাদের সকলকে। আসসালামু আলাইকুম।